দুটি চোখে নেমে আসা।
Flashback.
দেশের এখন যেই পরিস্থিতি চলতেছে, কয়দিন পরে সিদ্ধ আলু আর সাদা ভাত খেয়ে দিন কাটাইতে হইব। কয়দিন পরে অবশ্য এইটাও কপালে জুটবো না। আমরা যারা মধ্যবিত্ত আছি, আমাগো দিনগুলা আসলে কিভাবে যাইতাছে বা কেমনে আমরা দিন পার করতেছি, এটা হয়তো বা একমাত্র আমরাই জানি। আসসালামু আলাইকুম, আমি আপনাদের নুসুন্দি রাফা। কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। বাট দেশের পরিস্থিতি ভালো না, এটা আমরা কম বেশি সবাই জানি। তারপরও আল্লাহর কাছে অনেক শুকরিয়া, ইনশাল্লাহ এক না একদিন এই সবকিছু ঠিক হয়ে যাবো গা। আজকের ভিডিওটা আপনারা কারা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না। এই কথাগুলো কেন কইলাম কন তো, বাণিজ্যিক দিক থেকে আমরা কি পরিমাণে ক্ষতিগ্রস্ত এটা তো আমরা সবাই কম বেশি ফেস করতেছি। এখন দেশের পরিস্থিতি ভালো না, কাজকর্মের বাও ভালো না, অর্থনৈতিক দিক থেকে আমরা কতটা পিছায় আছি, কতটা ক্ষতিগ্রস্ত, এটা শুধুমাত্র আমরাই ফেস করতে পারতেছি। একবারে গরিব হইলে তো মনে করেন তারপরে মানুষের কাছ থেকে হাত পাইতা হোক বা যেমনি হোক না কেন কোনো না কোনো একটা ব্যবস্থা হয়, বাট আমাদের মতন সিচুয়েশনে যারা থাকে তাকে কোনো ওয়ে থাকে না। এইসব দুঃখের কথা আর কি কমু। ওদিনকা বাজারে যাইয়া চোখ পুরা চড়ক গাছে উঠে গেছিল গা। যেহেতু আমগো বাসার লগে ডেলি শপ ছিল, আমি অবশ্য বাইরে থেকে বেশিরভাগ বাজার করি যেন টাকা একটু হইলেও সাশ্রয় হয়। বাট ওদিনকা আমার হাতে সময় একদমই ছিল না, আর বাসায় তেমন কোনো খাবার দাবারও ছিল না, তাই আমি ভাবলাম যে একটু ডেলি শপ থেকে কিছু কেনাকাটা করে নিয়ে আসি বাজার। এই বাই বাই আমার ডেলি শপের ভিতরে ঢুকা। আর এই ভিডিওটা ছিল একেবারে যখন কিনা সবকিছু বন্ধ ছিল আন্দোলনের সময়, ওই টাইমকার ভিডিও। আপনি বিশ্বাস করতে পারবেন না, বাজার দ্রব্য সবকিছুর দাম এত বাড়তি, এত বাড়তি বলার বাইরে। কি নিবেন, কি খাইবেন, সামান্য একটা তেল থেকে সাবান থেকে শুরু করে চালে হাত দিবেন, ডালে হাত দিবেন, কিছুর দাম এত উপরে যে আপনি হাত দেওয়ার সাহসই পাইবেন না। একটা কাঁচামরিচ, ওই কাঁচামরিচটার কেজিও কিন্তু 100 টাকার উপর। একটা টমেটো, টমেটো 180 টাকা কেজি, পেঁয়াজ 130। তাহলে বলেন যে মানুষ কি খাইবো, কেমনে বাঁচবো, কেমনে দিনগুলা ওরা পার করবো। তো আসলে বলার কিছু নাই, দেশের অবস্থাও ভালো না, আমাদের অর্থনৈতিক অবস্থা ভালো না, বাট তারপরও দিন তো পার করতে হবে, তাই না? এক না একভাবে তো চালাইতেই হবে। যাই হোক, ওদিন আমার কিছু ঘরের কাঁচা সবজি, তারপরে কিছু খাবার দাবার শেষ হয়ে গেছিল, আর টুকটাক যেহেতু আমি এটা সেটা খাই, তো ওইগুলো একদম ছিল না। আর কয়েকটা মশলাপাতি খুব খুঁজতেছিলাম,
তাই ভাবলাম দেখে দেখে সবকিছু নিয়ে যাই। আর পরিস্থিতি এত খারাপ যে বাজার সদাইয়ের জন্য বাইরে তো একদম ইচ্ছা করে না, দেশের অবস্থা ভালো না, আর মাঝখানে ডাকাতির সবকিছু মিলে এত বাজে একটা পরিস্থিতি হয়েছিল,
মানুষের দিনগুলা আতঙ্কে পার হইতেছিল, আর কিছু না। আমি প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মিনিট আমি যেইভাবে পার করতেছি, আমি জাস্ট খালি দেখতেছি দেশের অবস্থা ডে বাই ডে খারাপই হইতেছে। আমি যেই কয়টা বাজারের মধ্যে ঠিকঠাক হাত দিতেছিলাম, যে কয়টা প্রোডাক্টস দেখতেছিলাম, প্রত্যেকটা জিনিসের এত ঊর্ধ্বতর দাম, আমি সাহস করেও আর কি হাত দিয়ে নিতে পারতেছিলাম না। আমার মতন কেরা কেরা বাজারে গেলে এই সিচুয়েশনগুলোর মুখোমুখি হন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি কিছু ফ্রোজেন ফুডও দেখতেছিলাম, এইগুলোর দামও এত বেশি, মানে আমি নিতেই পারতেছিলাম না।
চইলা ফিরা তো খাইতে হইব, তাই না? তো এখন কিছু কিছু মানুষ কইবেন, তাইলে আপনার একেবারে এরকম অবস্থা, তাইলে আপনি কেন ডেলি শপে আইছেন, আপনি খুচরা বাজারে যাইতেন। এখন মানুষের ইচ্ছা, মানুষের জীবিকা, এগুলো তো আর কোনো কিছু লেগে থাইমা থাকে না, এক না একভাবে দিন তো পার করতে হইব, এটাই তো নেসেসারি। আর আমি বাজারে গেলে অনেকটা হিসাব করে চলার চেষ্টা করি, যতটুকু একবারে না হইলেই না অতটুকুই আমি নিয়ে চলার চেষ্টা করি, যে অতিরিক্ত খরচ করার কোনো প্রয়োজন নাই। এখানে বেশিরভাগ জিনিসপত্র যেটা কিনা আমার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, আর কয়েকটা যেটা আমি খাবার দাবারের কিছু নিছি ওগুলো লাগে আমার বাসায় যেহেতু একটা পিচ্চি আছে যাই কিনা আমার সবকিছু কাজে কর্মে হেল্প করে, ওরে জাস্ট কিছু দেওয়ার লেগে। আমি একমাত্র দুইটা মাছ ছাড়া তেমন কোনো মাছ এখন আর তেমন একটা খাই না, এক ইলিশ মাছ, এক চিংড়ি মাছ। ইলিশ মাছটার কেজিও দেখতে পাইতেছেন এই জায়গায় 1400, বাট এখনকার বাজারে যাইবেন 1800-1900 টাকার কেজির কমে কোনো ইলিশ মাছ নাই। আর চিংড়ি মাছ 800 টাকা, 850 টাকা, 900 টাকা, 950 টাকা পর্যন্ত চিংড়ি মাছের কেজি। মুরগির মাংস খাইবেন ওইটার দামও বিশাল, তার মধ্যে আপনি শুধু লেগ পিসগুলো খাইবেন ওইগুলো 300-350 টাকার উপরে। মুরগির গিলা কলিজা ওইগুলো মনে করেন 290 টাকা পর্যন্ত কেজি। বলেন আপনি আপনার দিনগুলা পার করবেন কি দিয়া, কি খায়, কেমনে আপনার দিন যাপন করবেন? বাট কিছু করার নেই, এখনকার যে পরিস্থিতি এইভাবে আমগো সবার চলা লাগবে। বলে এইসব দুঃখের কথা বইলা কোনো লাভ নাই। তো যাই হোক, তো আমি আমার যা যা বাজার সদাই দরকার পড়তেছিল সবকিছু আমি নিতেছিলাম। দেখতে পাইছেন সবকিছুর দাম কতটা বেশি, তুলনায় আমাকে ইনকাম ওইরকম নাই বললেই চলে। তো যাই হোক, আমার যা যা দরকার পড়তেছিল, যেমন আমি যেহেতু আমার বাসায় বিড়াল আছে, বিড়ালগুলো লাগিয়ে আমি গিলা কলিজা নিয়ে থাকি অলওয়েজ। এইসবের জন্য তো আর ওগরে না খাওয়ায় রাখতে পারি না, তাই না? তো বাজার সদাই করার পর আমার খুব ইচ্ছা করতেছিল যে আমি একটু ফুচকা খামো, তো ওই জায়গায় পাইলাম যে একটা দই ফুচকা ছিল। খাওয়া দাওয়া শেষ করে বাসায় যাইয়া আপনাদের লগে আর কি সবগুলো শেয়ার করবো যে কি কি বাজার আমি করছি। আর ওই জায়গায় আমি একটা দড়াও খাইছি, অবশ্য আমি আসলে বুঝতে পারি না, আমার চোখে আসলে যে জিনিসটা পড়ে দামের দিক থেকেও ঠিকঠাক লাগছিল দেখে আমি আর কি ওই জিনিসটা নিয়েছিলাম। তো কি ভুলটা করছি আমি আপনাদের বাসায় গিয়ে শেয়ার করতেছি। তো ডেইলি শপ থেকে আমার বাসার দূরত্ব একেবারেই বেশি আসছিল না। বড় আল্লাহর কাছে অনেক বেশি শুক্রিয়া আদায় যে তিন বেলা তিন মুঠ ভাত ঠিকঠাক মতন খাইতে পারতেছি। কিছু কিছু মানুষের কপালে তো এটাও ঠিকঠাক জোটে না। কিছু মিলাই আল্লাহর কাছে অনেক বেশি শুক্রিয়া আদায়। তো এই বাজারে আমি করছিলাম আসলে আমার একটু বাবুগুলো লেগে গিলা কলিজা নেওয়ার ছিল, আর আমি একটু মুরগির মাংস কিনে নিয়ে আসছিলাম। এই যে প্যাকেটটা দেখতেছেন এটা আমি আনছিলাম আমার বাসায় হেল্পিং হ্যান্ডের লেগে, ও মাঝে মধ্যে সেটা খাইতে চায়। তো আমি ভাবছিলাম এটার ভিতরে কি না কি জানি থাকবো, দেখে অনেক ইন্টারেস্টিং লাগছিল। আর আনছিলাম কিছু ফ্রোজেন ফুড, মাঝে মধ্যে এটা সেটা একটু খাইতে ইচ্ছা করে যেটা কিনা না হইলে না। আর দুধ টুধ এগুলো তো নেসেসারি জিনিসপত্র রেগুলার কাজে লাগেই। কিছু আনার ইচ্ছা থাকা সত্ত্বেও ওগুলা রাইখে আসছি, কারণ ভাই এত দাম দিয়া এগুলা কিনা আমার কাছে মনে হয় না একেবারে আর কি নেসেসারি। তো যাই হোক, তো এই যে জিনিসটা কিনছিলাম দেখতে পাইতেছেন, আমি ভাবছিলাম ভিতরে কি না কি থাকবো, ট্রাস্ট মি প্যাকেটটা খোলার পর আমি দেখি এগুলো সবগুলো বিস্কিট, আর এগুলো আমি একদমই পছন্দ করি না, তো যার লাগে আনছি হাই খাইলেই শান্তি। তো কথা আমার সরল মন মনে করছিল কি এটার ভিতরে পিৎজা টাইপের কিছু একটা থাকবো, বাট বাইরে হইছে সবগুলো বিস্কুট, তো কিছু আর করার নাই গেছে। এই ছিল আমার নিত্যদিনের একটা ব্লগ। আশা করি যদি ভালো লেগে থাকে পেজটা লাইক ফলো করে দিন। আর দেখা হইব আপনাদের অন্য কোনো ভিডিওতে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।